বাংলা আবাসের টাকায় শাসকের থাবা, তাও আবার রাজ্যের মন্ত্রীর গড়ে। এবার আবাসের বৃদ্ধা উপভোক্তার হাতের ছাপ নিয়ে ব্যাংক থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ গ্রাম পঞ্চায়েতের সদস্যার তৃণমূল কংগ্রেস নেতার ছেলের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে। উল্লেখ্য, গোয়ালপোখর ব্লকের কিচকটোলা উদয়পুর গ্রামের বাসিন্দা পার্বতী মণ্ডল নামে এক বৃদ্ধা বাড়ির রাস্তা দিয়ে যাওয়ার সময় সোনাপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা মিনতি রায়ের ছেলে রাজু রায় তার পথ আগলে দাঁড়ায়। বৃদ্ধার কাছে বাংলা আবাসের টাকা অ্যাকাউন্টে পৌঁছেছে কিনা জানতে চান। বৃদ্ধা পার্বতী মণ্ডল টাকা পৌঁছেছে কিনা বলতে না পারায় রাজুবাবু দেখে দেবেন বলে আশ্বাস দেন। বৃদ্ধা ব্যাংক থেকে খবর পাওয়ার পরেই ইসলামপুরের মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। কি বলছেন প্রতারিতা বৃদ্ধা, শুনুন।
হলো আমি আমার কাছে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আমার কাছে টিপসই নিচে, আমি ওটা বুঝতে পারিনি।
হ্যাঁ। আচ্ছা, টিপসটা কে নিয়েছে?
ওই যে রাজু, রাজু রায়,
রাজু কে? হ্যাঁ, কে ওটা?
ওটা মেম্বারের ছেলে।
মেম্বার ছিল। কি বলেছে উনি?
উনি বলেছে যে এখানে ফিঙ্গার দাও।
তারপর?
তা আমি ওইটা বুঝি নাই, আমি ওইটা হলো ফিঙ্গার দিছি।
আচ্ছা,
ফিঙ্গার দিছি, আর কেউ বলে নাই যে তোমার টাকা কাইটে নিছে।
কিসের টাকা কেটেছে আপনার?
ঘর ইন্দ্রাবাসের ঘর, 60,000 টাকা,
কত টাকা? মানে কত টাকা তুলে নিয়েছে? 60,000, 10,000 টাকা।
10,000। হুম।
আপনি কখন জানতে পারলেন যে 10,000 টাকা তুলে নিয়েছে?
আমি জানতে পারলাম, ব্যাংকে গেলাম, ব্যাংকে যেয়ে হলো চেক করলাম, আর দেখি কি আমাকে 52,000 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভাতা আছে তো, ভাতটা 2,000 ঢুকছে।
আচ্ছা, তারপর? হ্যাঁ,
তো এলো 52,000 টাকা আছে। আমি ওটা ওখানটা দেখে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে বললাম যে 10,000 কাইটে নিয়েছে।
10,000 টাকা কেটে নিয়েছে।
হ্যাঁ, না, ওই বাড়িতে হয়েছে এই ঘটনা।
বাড়িতে আসছিল? তো আপনি কি করতে গেছিলেন?
আমি এই দিক যাচ্ছিলাম,
হ্যাঁ, তখন আপনাকে ডাকছিল,
আমাকে রঞ্জিত মেম্বারের বাড়ি ওখান থেকে ডাকে আইনে তারপরে আমার ফিঙ্গার নিচে 10,000 টাকা নিয়ে নিছে।
10,000 টাকা নিয়ে নিয়েছে। তো এখন কি চাচ্ছেন আপনি?
এখন এখানে আপনার কাছে বিচার চাই।
আপনার নাম?
আমার নাম পার্বতী মণ্ডল,
বাড়ি?
বাড়ি বোধহয়নগর।
থানা কোথায়?
তার অভিযোগ, 31শে ডিসেম্বর তার ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢোকে, কিন্তু তার পরের দিন অর্থাৎ 1 জানুয়ারি শাহাপুর 2 গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যা মিনতি রায়ের ছেলে রাজু রায় সরকারি অফিসের কাজের প্রয়োজন দেখিয়ে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে ওই বৃদ্ধার আঙুলের ছাপ নিয়ে নেয়। এরপরেই তার অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা গায়েব হয়ে যায় বলে অভিযোগ। তার বক্তব্য, তিনি অত্যন্ত দরিদ্র, স্বামীহারা, ভাঙাচোরা কুড়ে ঘরে শীত, ঝড়, জল, বৃষ্টিতে কষ্টে থাকেন। সরকারিভাবে তার অ্যাকাউন্টে ঘর তৈরির টাকা ঢুকলেও এভাবে তার বিশ্বাসের সুযোগ নিয়ে আঙুলের ছাপ নকল করে এভাবে টাকা হাতিয়ে নেওয়ায় তিনি বিপদে পড়েছেন। অসহায় ওই বৃদ্ধা সরকারিভাবে আইনানুগ পদক্ষেপের আর্জি জানিয়েছেন। বৃদ্ধার ছেলে কি বলছেন শোনাবো।
এই মার সাথে যে দুর্নীতিটা হয়েছে, মা পড়াশোনা জানে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তা মা যে ইন্দিরাবাসের ঘরের টাকা ঢুকছিল সেটাও জানে না। রাজু rai আমার বাড়িতে এসে ওই এটা ওনাকে বলছিল প্রথম, ঠিক আছে? প্রথম বলার পরে তা মা একদিন এক ঘুরতে যাচ্ছে, তো ওখান থেকে ডেকে এনে রাস্তায় থেকে এনে বলছে যে এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট দাও দেখি তোমার ঘরের টাকা ঢুকছে নাকি। কিন্তু ও এই কথাটাও মানে বলে নাই যে তোমার ঘরের টাকা ঢুকছে কি ঢুকে নাই। পরে যখন ব্যাংকে যায়, ব্যাংকে যাওয়ার পরে এস্টিমেট যখন দেখে তখন দেখে যে আমার 10,000 টাকা কেটে নিয়েছে।
তো বললাম যে তখন আপনারা কি এইচডি অফিসে গেছিলেন?
হ্যাঁ, তারপরে আমরা এইচডি অফিসে যে কমপ্লেনটা করি।
আচ্ছা, তাহলে 10,000 টাকা তুলছে।
হ্যাঁ, 10,000 টাকা তুলছে।
ওই রাজু রাজুটা কি বলেন, rai না কি বললেন?
হ্যাঁ, রাজু rai, এটা হচ্ছে মেম্বারের ছেলে,
হ্যাঁ, কে ওটা? মেম্বারের ছেলে। আচ্ছা, বলছিলাম কোন পঞ্চায়েত ওটা?
গোয়ালপোখর
কোন পঞ্চায়েত?
শাহপুর 2।
সাপোর্ট 2। আচ্ছা, তাহলে এখন কি যাচ্ছেন?
এখন আমরা এটার বিচার চাচ্ছি যে আমার এই টাকাটা ও কেন নিল।
কেন টাকা নেবে?
আপনার নাম?
যদিও অভিযুক্ত রাজু রায়ের মা মিনতি rai অবশ্যই এই অভিযোগকে অস্বীকার করেছেন। তার পাল্টা দাবি, ওই বৃদ্ধা বিজেপি করেন, শুধুমাত্র বিরোধিতা করার জন্যই আর শাসক দলকে কালিমালিপ্ত করতেই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মিথ্যে রটনা বলে তার দাবি। মিনতি দেবী কি জানালেন শুনব।
নামে আপনার ছেলের নামে অভিযোগ করেছে বাংলার যে আবাস যোজনার টাকা আপনার ছেলে 10,000 টাকা ফিঙ্গার দিয়ে তুলেছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
এ সমস্ত বিষয় ভুল।
তারা কিন্তু এইচডিও মহকুমার কাছে তারা লিখিত অভিযোগ করেছে।
হ্যাঁ, অবশ্যই লিখিত অভিযোগ করছে করছে তো ভুল তথ্য দিয়ে যদি অভিযোগ করে তাহলে এখন কি বলবো আমরা?
হ্যাঁ,
এ সমস্ত কিছু শিওর না তো।
তো তো কি মনে করছেন আপনি?
আমি মনে করছি যে এখন ওরা অনেক দিন হলো বিজেপি করে, আমি টিএমসির মেম্বার, এখন আমাদের নামে শত্রুতা করে এখন এটা করতেছে।
তো এটাকে আপনি কি মনে করছেন যে টাকাটা তোলা হয়নি, আপনার ছেলে তোলেনি?
না, আমার ছেলে এগুলো জানে না, আমি ওগুলো জানি না। আমার ছেলের নাকি নেক্সটে যে কথা বলছি ওরা, এগুলো আমার সব ভুল, আর আমি জানি না এগুলো। তারপরে এই যে দেখেন, এই যে আমার সই জাল করে ওরা ই করছে।
কে করেছে এটা? আপনার
ওই ওই সে ইয়ে ওই ছেলেটা, যে ছেলেটা আমার এগেনস্টে বলছে।
তাহলে আপনি কি বলছেন যে আপনার নামে যেটা অভিযোগ করছে এইচডিও অফিসে, ওটা কি বল?
হ্যাঁ, ওইটা ভুল, অভিযোগটা ভুল। তারপরে যে দেখেন আমার এই যে ওর বাবার যে ডেথ সার্টিফিকেট, এটাও আমার সই না, এই কার জাল সই করে ওর বাবার জন্য টাকা ওঠাবে, ওর মার জন্য, মার সই, তার জন্য আমি বাধা দিছি, তার জন্য আমাদের এইটা করছে।
আচ্ছা, আপনার নাম?
মিনতি rai।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি আছি হলো মেম্বার।
আচ্ছা।
বাংলা আবাস যোজনা প্রকল্পে ব্যাংক থেকে টাকা তোলার ইসলামপুর মহকুমার বিভিন্ন এলাকা থেকে ভুরি ভুরি অভিযোগ আসছে। পুলিশ সক্রিয় না হলে আরও মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। Uttar Dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।